হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো প্রতি বছর আজকের এই দিনটাতে কোথায় যাই সবটা তোমাদেরকে দেখাবো, তোমরা ফুল ব্লগটি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। গাইস, এখন বাজে পাঁচটার মতন, আমরা যাইতে পারি নাই, আমাদের গাড়িতে জায়গা হয় নাই। দেখি আমরা হাইটে যাওয়ার প্ল্যান নিচ্ছি কেকটা নিয়ে। যদি হাইটে যাই আপনাদেরকে দেখাবো কিরকমভাবে যাচ্ছি আমরা হাইটে হাইটে যাচ্ছি। এখন আমাদের যাওয়ার কথা ছিল মোটামুটি চারটার দিকে, এখন বাজে ছয়টা, মানে দুই ঘন্টা লেট সবাইকে পাঠানোর পরে। মানে কি আর কি আমরা আমরা যা আর কি থাকে লাস্টে বাইচে ঠেচে ওইটাই। তো যাই, যাওয়ার পর তোমাদেরকে দেখাবো কি কি হচ্ছে। এই যে এখানে কেকটা আছে, তারপর যাওয়ার পর
সবাই যাওয়ার পর আমরা তিনজনই বাকি ছিলাম, তো তিনজনই আমরা এখন যাচ্ছি গাড়ি করে।
সব উঠে দেয়। ও ওই আগে যাচ্ছে।
যেখানে অনুষ্ঠানটা হবে সেখানে পৌঁছে গেলাম এখন সবাই। ছোট ছোট বুনুদের নাচের প্রোগ্রাম আছে, তো ওদের সাজারই প্রিপারেশন চলছে এখন।
তাতে কি হচ্ছে, তোরা কি বড় মানুষ? এই যে আমাদের সাজানো হচ্ছে মেকআপ আর্টিস্ট, অনেক মেকআপ আর্টিস্ট, এই যে মেকআপ আর্টিস্ট, শাড়ি পরানো আর্টিস্ট, সব রকম আর্টিস্ট আছে।
এটা হচ্ছে বট পাকর গাছের বিবাহ বার্ষিকী, যাকে ন বছর আগে বিয়ে দেওয়া হয়েছিল।
তোল গা
তাদের প্রতি বছরই বিবাহ বার্ষিক পালন করা হয় খুব ধুমধাম করে।
দশতম। হাততালি দাও, হাততালি দাও সবাই, হাততালি দাও না কেন কেউ?
যেহেতু এটা গাছের বিবাহ বার্ষিক, সেহেতু কেকটা প্রতি বছর নিরামিষ মতেই আনা হয়।
হুম হুম এ রাম,
একটা বিয়েতে যা যা রিচুয়ালস থাকে এখানেও সেরকম সব রিচুয়ালসের পর এখন বোম ফাটানো হচ্ছে।
চ আয়।
এটা হচ্ছে বাইরের যে ব্যাকগ্রাউন্ডটা, চন্দননগরের লাইটিং, আর ভিতরে দেখো কত লোক হয়েছে। প্রতি বছরই এখানে প্রায় বারোশো পনেরোশোর মতন প্রতি বছরই লোক এখানে খাওয়া দাওয়া করে বিবাহবার্ষিক উপলক্ষে। বাইরের থেকে লোক আনা হয় প্রতি বছরই গান করার জন্য।
ও
শুধু মনে রেখো।
আরে মিত্রভানু গন্তিয়ার কথায় প্রভুদত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো?
এখন আছে ছোট ছোট বুনুদের ডান্স পারফরমেন্স। প্রতি বছর আমরা এই বিবাহবার্ষিকী উপলক্ষে খুবই মজা করি। দেখো খাওয়া দাওয়ার এখানে কতটা ভিড় হয়েছে, শুধু দেখো।
ওরা নতুন বিয়ে করছে তো, নতুন আর কি প্রেম হচ্ছে ওদের। এই যে আমাকে
আমাকে ওই ডাইকানো না কে কে আছে ওই যে গান দাঁড়াও না, দিয়া নেক না।
পুচু হাই, পুচু হাই।
ও সেই ভাত আমাকে দে। হাই ওই রাই খাইছো?
এখন প্রায় দেড়টার মতন বাজে, তো এখন বাড়ির দিকে যাব, এখন সব কমপ্লিট।
বিশাল কাটি যদি আমি একবারে মানে যদি ইসলামপুর যাই গায়ে লাগে।
আজকের ব্লগটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।